গত তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার হরিহরপাড়া ব্লকের বিহারিয়া অঞ্চলের অন্তর্গত তেহট্টে আইএসএফ এর বুথ কমিটি গঠন করা হয়। এদিন কমিটি গঠনের সময় উপস্থিত ছিলেন সংগঠনের ব্লক নেতৃত্ব সহ স্থানীয় কর্মীরা। কি বললেন ব্লক নেতৃত্ব, শুনুন।
আজকে হরিহরপাড়া বিহারিয়া অঞ্চল তেহট্ট বুথে আমাদের এখানে একটা বুথ কমিটি গঠন করা হলো। সেখানে প্রচুর লোকের সাড়া ছিল, একশোরও বেশি লোকজন এখানে উপস্থিত ছিলেন এবং বুথ কমিটি গঠন করা হলো। আজকে মোটামুটি একটা বুথ কমিটি তৈরি করলাম, সম্পূর্ণ বুথ কমিটি তৈরি হলো। আগামী দিন আমাদের এখান থেকে একটা বিশাল যোগদান সভা অনুষ্ঠিত করা হবে।
আচ্ছা, কতজন কর্মী এখানে আছেন?
আগামী কিছুদিনের একশো জনেরও বেশি কর্মী এখানে উপস্থিত আছেন আজকে।
আপনার নাম এবং পরিচয়।
Rabiul Malita, I S F block observer.
Committee তৈরি করার জন্য এসেছিলাম। বুথ কমিটি হলো এবং পশ্চিমবাংলায় যেভাবে দ্বিচারিতা করছে মমতা ব্যানার্জি, সেটা মানুষ এখন বুঝতে পারছে দিনে দিনে। সেই জন্য আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছায়াতলে আসছেন। কিছুদিন আগে আপনারা শুনেছেন এসআইআর চালু হতে দেব না বলেছিল মমতা ব্যানার্জি, তারপরে পরেই দুশো একুশ কোটি টাকা নিয়োগ করে এবং নব্বই হাজার অফিসার নিয়োগ করে। এটা কোন মুখে বলে, এক মুখে বলে আর এক মুখে অন্য কাজ করে। এবং যখন ওয়াকফ বিল পাস হয় কেন্দ্র সরকার থেকে, তখন মমতা ব্যানার্জি মুর্শিদাবাদ মুর্শিদাবাদে এসে বলেছিলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করবেন না, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। উনি জানে ভালোভাবে যে পশ্চিমবাংলায় যদি এই ওয়াকফ বিল আন্দোলন হয় তাহলে ওয়াকফ প্রত্যাহার করতে বাধ্য হবে। সেই জন্যই মমতা ব্যানার্জি ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করতে মানা করেছিলেন। তারপরে গত পরশু দিনকে এই মমতা ব্যানার্জি নওচা যে কেন্দ্র সরকার ওয়াকফ বিল পাস করেছে সেই তাতেই মমতা ব্যানার্জি সমর্থন করেছেন। তার জন্য আজকে আমরা এই বুথ কমিটি করলাম এবং পরশু বা তরশু দিনকে আমরা একটা মিছিল বের করব এই মমতা ব্যানার্জির দ্বিচারিতার ধিক্কার নিয়ে। পশ্চিমবাংলায় তো মমতা ব্যানার্জি যেটা করে সেটাই, এখানে আরএসএসের মেন এজেন্ডা পশ্চিমবাংলায় হচ্ছে মমতা ব্যানার্জি, আরএসএস কন্ট্রোল করছে মমতা ব্যানার্জি। কিছুদিন আগে, এর আগেই শুনেছেন মমতা ব্যানার্জি কি বলেছিল, আরএসএস অতটা খারাপ বলে আমি মনে করি না, এটা মমতা ব্যানার্জির নির্দেশেই আরএস আরএসএস আসছে। দু হাজার একুশে দু হাজার এগারোর আগে কিন্তু বিজেপি সংগঠনটা এখানে ছিল না এবং আরএসএস সংগঠন ছিল না। এই মমতা আসা মমতা ব্যানার্জি আসার পর থেকেই কিন্তু বিজেপিও আসছে এবং আরএসএস সংগঠন বাড়তে বাড়তে চলেছে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম রাশিদুল মণ্ডল, হরিহরপাড়া বিধানসভার অবজারভার এবং রাজ্য কমিটির সদস্য।
আমরা নিজের ইচ্ছায় এসেছি আইএসএফে, তৃণমূল থেকে আইএসএফে আসলাম নিজের ইচ্ছায়।
কেন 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 আসলেন আইএসএফে?
আমাদের তৃণমূল ভালো লাগলো না খো, তৃণমূল সব কিছু নিয়ে নিচ্ছে, তার জন্য আমরা আইএসএফে এসেছি।
কতজন আছেন বর্তমানে?
বর্তমান আজকে এসেছে একশো বিশ জন।
আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম সাদ্দাম শেখ,
পরিচয়।
টেওটের বুথ সভাপতি।